মানুষ টিকটিকি শরীর দিয়ে এক বিশেষ প্রক্রিয়ায় নেশা গ্রহণ করে, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। কেন টিকটিকিকে প্রথম আঘাত এ হত্যা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশোটি নেকির ঘোষণা দিয়েছেন? নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়াতে টিকটিকি কেন সাহায্য করেছিল, আর কেন এই টিকটিকি মানুষের মৃত্যুর কারণ হতে পারে, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। উম্মে শরীক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টিকটিকি হত্যার আদেশ দিয়েছেন। তিনি বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন এই টিকটিকি ফু দিয়ে আগুন জ্বালাতে সাহায্য করেছিল। বুখারী, মুসলিম ও ইবনে মাজাহ। টিকটিকির এই শয়তানি তৎপরতায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হত্যা করার আদেশ দিয়েছেন। অপরদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর উপর প্রজ্বলিত আগুন নিভানোর উদ্দেশ্য ব্যাঙ সেখানে পেশাব করেছিল যাতে আগুন নিভে যায়। তাই ব্যাঙ হয়ে গেল পবিত্র আর টিকটিকি হয়ে গেল মানব জাতির জন্য ক্ষতিকর একটি প্রাণী, যাকে হত্যা করা সোয়াবের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি টিকটিকি হত্যার আদেশ দেওয়ার পর থেকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা টিকটিকি হত্যা করা শুরু করেন। হাদিসের বর্ণিত হয়েছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে টিকটিকি মারার জন্য একটি বিশেষ বর্ষা রসাতেন। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি প্রাণী তোমাদের জন্য ক্ষতিকর: বিচ্ছু, ইঁদুর, চিল, কাক এবং পাগলা কুকুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, তোমরা নামাজরত অবস্থায় দুইটি কাল প্রাণীকে হত্যা করো, সেগুলো হচ্ছে সাপ এবং বিচ্ছু। যে ব্যক্তি এই প্রথম আঘাতে একটি টিকটিকি মারবে তার জন্য রয়েছে একশো সওয়াব, দ্বিতীয় আঘাতে মারলে তার জন্য কম সওয়াব এবং তৃতীয় আঘাতে মারলে তার চাইতেও কম সওয়াব। কেন টিকটিকি মারতে বলেছেন? বর্তমানে বিজ্ঞানীরা গবেষণা করে জানতে পেরেছে টিকটিকি মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর। এরা সরীসৃপ জাতীয় প্রাণী। এটি ঘরের কোঠা, দেয়াল, খাট এবং অন্যান্য আসবাবপত্রের ওপর চলাফেরা করে এবং বিশেষ করে খাবার পাতিলে বা খাদ্যদ্রব্যের ওপর মলমূত্র ত্যাগ করে। পৃথিবীর অন্য কোনো সরীসৃপ প্রাণীর থেকে টিকটিকির পায়খানা বা মল অত্যন্ত ক্ষতিকর মানব শরীরের জন্য, বিশেষ করে যদি তা মানুষের খাবারের দ্রব্যের সাথে মিশে যায়। আর টিকটিকির তো খাদ্যদ্রব্যের ওপর চলাফেরা করতে পারে, তখন তারা খাবারের মধ্যে তাদের বিষাক্ত লালাও ফেলে থাকতে পারে। এতে মানুষের মৃত্যু ঝুঁকি রয়েছে।
টিকটিকির প্রধান কাজ হলো মানুষের খাবার নষ্ট করা, বিশেষ করে লবণ, এবং ঘরের যে স্থানে লবণ আছে ঠিক সে বরাবর তার বিষটা নিক্ষেপ করে। এর লেজে মাদকতা আছে। আপনারা অনেকেই জানেন না, পৃথিবীর অনেক বড় বড় নেশাখোররা টিকটিকির লেজকে পুড়িয়ে তা দিয়ে নেশা কর, এবং এই নেশা একবার উঠলে গেলে টিকটিকির জন্য তারা পাগল হয়ে খুঁজতে থাকে। এমনিকি এই নেশার জন্য টিকটিকি বাণিজ্যিকভাবেও কিছু কুশ্রী মহল উৎপাদন করে থাকে। বলা হয়ে থাকে টিকটিকির নেশাকারী ব্যক্তি তিন থেকে চার বছরের বেশি বাঁচতে পারে না। এটি এতটাই বিষাক্ত, এটি একদিন থেকে নানাভাবে মানুষের জন্য ক্ষতিকর এবং অন্যদিকে মরণ ব্যাধি নেশার উৎস। এজন্য চোদ্দশো বছর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ প্রাণীটিকে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন। টিকটিকি মহান রব্বুল আলামিনের তরফ থেকে মানবজাতির জন্য একটি পরীক্ষা।